অনেকটা মাথা খারাপ হয়ে গেছে তাদের, আমাদের প্রতিদ্বন্দ্বী যারা আছে। আর এই একজন তো আমাদের আগেই করছে মোরগ মার্কা, যেটা সেটা আপনারা জানেন যে এর আগে মোরগ মার্কা যিনি এনায়েত সাহেব, উনি তো এর আগেই করছেন। অর্থাৎ আজকের এটা প্রমাণিত যে আজকে দেশের বেশিরভাগ মানুষ বা দলমত আজকে আমাদের নেতা তারেক রহমানের পক্ষে বা বিএনপির পক্ষে তারা সমর্থন ঘোষণা করছেন। এতে উতলা হয়ে আজকে দেখেন অনেকটা মাথা খারাপ হয়ে গেছে তাদের, আমাদের প্রতিদ্বন্দ্বী যারা আছে। বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছেন যে কিভাবে টাকা পয়সা নিয়ে আজকে কি ধরনের ঘটছে। দুই একটা তো মিডিয়া আসছে, বাকিগুলোতে মিডিয়া আসে নাই। আমরা এর আগেও বলছি যে আমাদের এখানে বস্তিগুলোতে কিভাবে তারা টাকার মাধ্যমে ভোট কেনার জন্য চেষ্টা করেছে। অর্থাৎ তাদের জনসমর্থন না থাকার কারণে তারা এখন অবৈধ পন্থা অবলম্বন করছে। কাজে নির্বাচন কমিশন এবং পুলিশকে বলবো এই সমস্ত বিষয়ে খেয়াল রাখতে, এবং নির্বাচন কমিশনকে বিশেষ করে বলবো যে কোনো অবস্থাতেই যাতে ভোট যেটা হবে সেটা যাতে আমরা চাই সুষ্ঠু একটা ভোট হবে, নিরপেক্ষ ভোট যাতে মানুষ দিতে পারে, সেটার জন্য যা যা দরকার নির্বাচন কমিশন সেই ব্যবস্থা গ্রহণ করবে। কোনোভাবেই যাতে কোথাও কোনো অবৈধ কোনো কাজ না ঘটে এবং তারা
নতুন সানসিল্ক ব্ল্যাক শাইন, দেয় গ্লাস শাইন। ঝলমলে শাইন করো, গ্লাস শাইন করো।
একটা বিশৃঙ্খলা যাতে সৃষ্টি করতে না পারে সেটার জন্য আমরা জনগণকে আহ্বান জানাবো এবং নির্বাচন কমিশনকে আহ্বান জানাবো এবং এবং আমাদের শৃঙ্খলা বাহিনী যারা আছেন তাদেরকেও আহ্বান জানাবো।